तुम्हें मिस करता हूँ, रोज ही करता हूँ, तुम्हारी कसम।
কিরে নেলটি, আমি কি শুনলাম তোর নামে?
কি শুনলে টেপুদা?
তুই নাকি বিয়ে টিয়ে করার প্ল্যানিং করছিস?
হ্যাঁ গো টেপুদা, আর কতদিন এইভাবে থাকবো বলো তো, ভালো লাগে না আর।
না রে, ঠিকই বলেছিস তুই, বয়স তো হয়ে গেছে তোর বিয়ে করার। আর সবাই একটু এখন আগে আগেই বিয়ে করে নাই রে, যে দিনকাল পড়েছে।
আরে কেন রে টেপুদা?
আরে দেখছিস না চারপাশের মানুষগুলো কিভাবে কম বয়সে টপকে যাচ্ছে?
হ্যাঁ গো টেপুদা, এই জন্যই তো ভাবছি বিয়ে টিয়ে করে নেবো কিছুদিনের মধ্যেই।
নে নে কর কর, তোর বিয়েটা খাই আমরা সবাই মিলে, হেব্বি এনজয় করবো কিন্তু আমরা তোর বিয়েতে।
তা হ্যাঁ রে, তুই বিয়ে টিয়ে করবি কি না রে?
আর আমার বিয়ে, এখন তো আমি মেয়েই খুঁজে পাই না রে, যে দিনকাল পড়েছে প্রেম না করলে দেখি বিয়ে করাই এখন মুশকিল।
এটা কিন্তু তুমি একবারে ঠিক কথা বলছো টেপুদা। তা তুমি একটা প্রেম ট্রেম করে নাও গো।
আর এই বয়সে কি কোনো মেয়ে আমাকে পছন্দ করবে রে? দেখিস না মাথায় একটা চুলও নেই এখন, পুরোটাই টাক ধরে গেছে।
হ্যাঁ সে তো তোমার মাথায় একটু চুল কমই থাকবে, কম বয়সে যে হাতের কাজ শুরু করছো।
কিরে পচা এলি রে, নে বস বস।
না না ঠিক আছে, দাঁড়িয়েই ঠিক আছি।
তা হ্যাঁ রে পচা, তোর কি খবর? তোর বিয়েটা আমরা কবে খাবো?
আমার আবার কিসের বিয়ে, এখনই কোথায়, দেরি আছে।
হ্যাঁ, আমার মতো বুড়ো হয়ে গেলে পরে মেয়ে খুঁজে পাবি তো।
হ্যাঁ সেটা তো আমি জানি, এ জন্মে আমরা তোমার বিয়ে তো খেতে পারবো না। দেখা যাক এই নেলটি আর চুঙ্গুই কবে করে।
আরে কবে করে মানে, নেলটির তো বিয়ে লেগে গেছে।
কিরে নেলটি, সত্যি নাকি রে? আরে ওরকমটা না রে, মোটামুটি আর কি। তা মেয়ে কোথাকার রে, মেয়ের নাম কি? কোথাকার মানে তোরা জানিস না নাকি যার সাথে প্রেম করি? কে, সোনালির কথা বলছিস? হ্যাঁ, ও ছাড়া আর কার কথা বলবো? এ তো দেখছি আমার মাথাটা নষ্ট করে দিবে। এই শালি তো আমার সাথেও প্রেম করে। না, এই বিয়ে তো কোনোভাবেই হতে দেওয়া যাবে না।
কিরে পচা, তুই কি ভাবছিস টেনশনে পড়ে গেলি নাকি রে তুই? নে নে, তুইও এবার বিয়েটা করে ফেল, কতদিন আর এইভাবে শুকনা কাজ চালাবি?
না গো টেপুদা, আমি এখন আসি, পরে কথা হবে।
কি ব্যাপার রে, এই মাত্র না তুই আসলি, আবার হঠাৎ করে এইভাবে চলে যাচ্ছিস যে?
আরে আমার হাগা চাপছে রে, এখন আমি আসি, পরে আসবো নি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যা যা।
<laughs> Yeah, boy. A few moments later.
বলো কি বলবা, কেন ডাকলা আমাকে?
কেন ডাকলাম মানে? তোমার নাকি এইদিকে বিয়ে টিয়ে ঠিক হয়ে গেল?
হ্যাঁ ওই রকমই, পুরোপুরি ঠিক না হলেও ঠিকের মতোই।
বাহ বাহ, খুব ভালো। ওই নেলটির সাথে তাই তো?
আরে আমি কি করব বলো তো, আমার বাড়ি থেকেও আমাকে চাপ দিচ্ছে বিয়ের জন্য। আর নেলটি ছেলেটাও ভালো, সভ্য ভদ্র, আর ওদের অনেক জমি জমা আছে।
ও যে কেমন সভ্য ভদ্র ওটা কি আমার থেকে তুই বেশি জানিস? ও তার মানে তুই ওর জমি জমা দেখে ওকে বিয়ে করছিস?
আমি না, আমার মা বাবা সবাই রাজি হয়ে আছে।
তো আমি কি করব এখন? আমি আঙুল চুষবো?
হ্যাঁ চুষো। ও মা, কেন সুংসুঙে? তুমি না সুংসুঙের সাথে প্রেম করোই? আমার বিয়ে হয়ে যাচ্ছে তো তোমার কি হয়েছে? মানে তোমার দুই নৌকাতেই পা দেওয়ার ইচ্ছা নাকি?
ফালতু কথা বলো না তো তুমি, আমার মাথা কিন্তু এখন পুরো গরম আছে। সুংসুঙ্গিকে কি আমি ভালোবাসি নাকি? ওই আমাকে ভালোবাসে।
হ্যাঁ তো তুমি তাহলে ওকে বিয়ে করে নাও, মেয়েটা তোমাকে এত ভালোবাসে।
তাহলে তোমার সাথে যে আমার এতদিনের লাইন সেটার বেলা এখন তুমি বিয়ে করছো আরেকজনকে।
ওই আমার বিয়ে করার ইচ্ছে একদমই নাই। হ্যাঁ বেশি উল্টোপাল্টা কথা তুমি বলবা না। আমার মেয়ে সমস্যা হচ্ছে আমার বাড়ি থেকে সবাই রাজি হয়ে বসে আছে, এখন আমি কি করব বলো?
চলো তাহলে আমরা পালিয়ে যাই।
এই না না, পালিয়ে গেলে আমার বাবার মান সম্মান একবারই থাকবে না।
তোমার বাবার আবার মান সম্মান আছে নাকি? ও তো এমনিতেও পাশের বাড়ির বৌদির সাথে পরকীয়া করতে গিয়ে মার খায়। চলো চলো তুমি আমার সাথে চলো।
ওই আমি জামা কাপড় কিছুই নিয়ে আসিনি, এভাবে হঠাৎ করে যাওয়া যায় নাকি?
তাহলে তুমি কি ঢোল পিটিয়ে সবাইকে বলে পরে পালিয়ে যাবা? নাও নাও, জামা কাপড়ের আপাতত এখন কোনো দরকার নাই, সেটার ম্যানেজ হয়ে যাবে, তুমি চলো আমার সঙ্গে।
পরে কোনো সমস্যা হলে?
সমস্যার আবার কি হবে, তুমি চলো আমার সঙ্গে, আমি সব সামলে নিব।
বলেন কি?
এ নেকার কান্না মারাচ্ছে এখন এখানে। সারাটা দিনে বাড়িতে থেকে মেয়ের খোঁজ খবর রাখতে পারে না। মেয়ে যেদিকে পরপুরুষের সাথে লটর পটর করে বেড়ায় কোনো খবর থাকে না।
হ্যাঁ সেটা তো এখন আমারই দোষ, তো সব দোষই তো এখন আমারই।
হ্যাঁ সেটা তাহলে কার দোষ? এই বাড়িটাতে কি সারাদিন আমি থাকি না তুই থাকিস? বাড়িতে তো মা মেয়ে দুজনেই থাকো সারাদিনে। মেয়ের চাল চলন দেখেও কি কিছু বুঝতে পারিস না নাকি? নেকার কান্না মারছে এখন এখানে। দেখো বাইরে গিয়ে মানুষজন আমাদের নামে কি যাতা বলে বেড়াচ্ছে। এ সালা দিল রে আমার ইজ্জতে ফালুদা উড়িয়ে। এই যত সব দোষ সব তোরই, বুঝছিস তো? তোর জন্যই আজকে মেয়েটা এমন তৈরি হয়েছে।
হ্যাঁ পরপুরুষের সাথে করতে যাই না, মেয়েটা আমার দেখে এমন শিখছে। তুমি তুমি তো এসব শিখিয়েছো। সেটা নিজে লড়র বড়র করে বেড়ায় আর বাড়িতে এসে আমাকে যাতা বলে শাসাবে।
চুপ থাক তুই, একদম চুপ। একটা ঠাটিয়ে তোর গালের নিচে লাগিয়ে দেবো।
হ্যাঁ দেও দেও, খেয়ে দেই কি তোমার আর কোনো কাজ আছে? ওই অকাজে চড় থাপ্পড় মারা, ওইটাই তো তোমার একমাত্র কাজ।
বাইরে মানুষের গুঞ্জনে বেরোনো যাচ্ছে না, সেটা কি তোর কানে গেছে? মানুষজন যে আমাদের নামে কি কি বলে বেড়াচ্ছে।
এটা কি আর প্রথমবার নাকি? এটা তো তোমার অভ্যাসে পরিণত হয়েছে।
তোকে না আমার মন যাচ্ছে চপ্পলগুলো দিয়ে দুকালে দুইটা বসিয়ে দেই।
দে দেখি দে, তোর কিরকম দম দেখি। নিজের সাথে সম্পর্ক করে যখন মানুষের হাতে মারধর খায় তখন সেটার বেলা কিছু না নাকি? আর এখন মেয়ে বাড়ি থেকে ভেগে গেছে, এখন ওর বেলায় খুব চাপ, ওর এখন খুব গায়ে লাগছে।
তোকে মনটা যাচ্ছে না জনগণের সামনে নিয়ে এমন কয়েকটা মায়ের মারি।
হয়েছে তোমার লেকচার গুলো ছাড়াও, যেমন বাপ তার তেমন মেয়ে, তো পালাবে না মেয়ে, ওই একই রক্ত ওর গায়েই তো বইছে। সে তো হওয়ারই কথা ছিল। এ এখন এসে আমার উপরে রাগ দেখাচ্ছে যেন আমি সাথে লটর বটর করতে গেছি।
কি গো টেপুদা, খবর শুনছো তুমি?
হ্যাঁ রে, খবর তো শুনলাম। পচা কিন্তু কাজটা মোটেই ভালো করলো না রে।
আরে কি আর করবো, সেরা মানুষ ইমোশন কন্ট্রোল করবার পাই নাই গিয়া।
আরে ব্যাপার সেটা না তো, ব্যাপার হচ্ছে পচা তো আগে থেকেই প্রেম করতো অন্য একটা মেয়ের সাথে, তারপরে এখন শুনি নেলটির গার্লফ্রেন্ডকে নিয়ে পালিয়ে গেল।
আরে না টেপুদা, তুমি তাহলে ব্যাপারটা জানোই না। এই নিয়ে এক পালা গান আছে।
কি গান?
এই আমগর পচা, ও আগে থেকেই প্রেম করতো এই দুইটা চেংড়ির লগেই, তারপরে এই মাঝখান থেকে এন্ট্রি মারছে এই নেল দিয়ে। কবুতর এটা ওপেন এন্ট্রি না, বিগ বসের লাগান ওয়াইল্ড কার্ড এন্ট্রি মারছে, আর এন্দা মাঝখান থেকে পচা চেংড়ি লয়া ভাগছে।
ও এই ব্যাপার তাহলে। তাহলে তুই ভাব এই পচাই কি রকম একটা জালিমাল, মানুষ মেয়ে খুঁজে পায় না, আর এই শালায় দুই দুইটা প্রেম করে মেয়ে নিয়ে ভাগছে।
তুমি তো জানোই টেপুদা পচা কিরম চেংড়া, এর সামনে যেই সেই স্যারের খাওয়া নাই গিয়া। আর তোমার এত জ্বলন হইতেছে কি এর নাগিয়া মারা?
আরে জ্বলন হবে না, আমরা মেয়ে খুঁজতে খুঁজতে বুড়ো হয়ে গেলাম, মাথায় এখন একটা চুলও নেই, টাক পড়ে গেল মাথায়, আর ওই শালায় দুই দুইটা প্রেম করে মেয়ে নিয়ে ভাগছে।
<laughs> Yeah, boy.
কি রে নেলটি ভাই, তুই কান্না করছিস কেন?
টেপুদা, পচা আমার সর্বনাশ করে ফেলেছে।
কেন রে, পচা আবার তোর পেছন মেরে দিয়েছে নাকি?
না টেপুদা, পচা আমার গার্লফ্রেন্ডকে নিয়ে ভাগছে, আমার আবার কি হবে?
আরে আরে কান্দে না কান্দে না বাবা, আমরা আবার তোর জন্য মেয়ে খুঁজবো, আবার তোর আমরা বিয়ে দিব।
থাক টেপুদা, তুমি আর আমাকে এই কথা বলো না, তুমি তো নিজেই একটা অবিবাহিত মাল, তোমার নিজেরই ফাটনি, তুমি আর বিয়ে করার আমাকে কি জ্ঞান দিবে?
এই শালা তো আমার একবারে পয়েন্টে ধরে ফেলেছে রে।
আমি পাগল হয়ে যাবো রে টেপুদা। চুম্বু, আমার এখন কি হবে রে? আমি তো পুরোই শেষ রে ভাই। আরে চুপ থাক তুই, ফেরি পলায় গেছে দেখে কান্তাছে। তোর বউ পলায় গেলে তো তুই এতক্ষণে সেরেড হয়ে যাইতে গেলে। এই পচা, এই পচা শালা আমার সবকিছু শেষ করে ফেলেছে, একে আমি শুধু পাই। আরে পাইবেন তুই আর কি করবি? ও যা করবার এতক্ষণে একশো বার কইরা লাইছে মনে হয়। পুরো বাচ্চা কাচ্চা আগে হোক বড় হোক, পরে তুই ওর বাচ্চা কাচ্চার লগে প্রেম করে প্রতিশোধ তুলিস। শালা পচা রে পচা, তুই কই? তোর খবর আছে? তুই যে আমার গার্লফ্রেন্ডের সাথে এখন কি করতেছিস কে জানে? তোর জিএফ রে এখন ও বিছানার মধ্যে ফুটে পুরো আগায় মাথায় পুরো ভুতাই দিতেছে। ওরে বাবু রে। চলো চলো আমরা এই গাছের গুঁড়িতেই কাজ করে ফেলি। এই গাছের গুঁড়িতেই মানুষজন দেখলে পরে। আরে তুমি ওসবের চাপ নিও না তো, আমি আছি তো। ঠিক আছে। तुम्हें मिस करता हूँ, रोज ही करता हूँ, तुम्हारी कसम।
আরে কি ব্যাপার, এটা নেলটি না?
হ্যাঁ, আমার তো তাই মনে হচ্ছে।
এই সোনালি, तुम्हें मिस करता हूँ, रोज करता हूँ, तुम्हारी कसम, तुम्हारी मम्मी की कसम, सनम तेरी कसम। আরে আরে নেলটি বন্ধু, তুই তোর এই কি হালাত করছিস? কে তুই? আমি তোকে চিনি না। আরে আমি রে, আমি তোর বন্ধু পচা। এই যে দেখ তোর সোনালি পিছনে। সোনালি? কে সোনালি? কোথাকার সোনালি? আমি চিনি না কোনো সোনালিকে। तुम्हें मिस करता हूँ, रोज करता हूँ, तुम्हारी कसम, सनम तेरी कसम। এই শালা সত্যি সত্যি পাগল হয়ে গেছে।
No, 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 no.
হ্যাঁ ঠিকই বলছিস তুই পচা।
আরে আরে টেপুদা, অনেকদিন পর কি খবর, কেমন আছো তুমি?
ছাড় তুই আমার কথা, এই নেলটি ছেলেটা সত্যি সত্যিই পাগল হয়ে গেছে সোনালির জন্য।
বলছো কি তুমি টেপুদা?
হ্যাঁ আমি যা বলছি ঠিকই বলছি।
तुम्हें मिस करता हूँ सोनाली, रोज करता हूँ, तुम्हारी कसम, तुम्हारी मम्मी की कसम, तुम्हारी पप्पा की कसम, सनम तेरी कसम।